ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ২০% বাড়ি ভাড়ার হিসাব মাউসি, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রস্তুত হয়েছে। অর্থাৎ এর আগে আমরা জানতাম যে শুধুমাত্র মাউসি শিক্ষা মন্ত্রণালয়কে কত টাকা খরচ হবে সেই হিসাবটা দিয়েছে, কিন্তু ইতোমধ্যে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তরও সেই খসড়া প্রস্তুত করে মাউসিকে দিয়ে দেওয়ার একটা অপেক্ষায় রয়েছে। এছাড়া আরেকটি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের শিক্ষা উপদেষ্টা এই ২০% বাড়ি ভাড়া নিয়ে অর্থ উপদেষ্টার সাথে আলাপ করেছেন এবং তিনি এই বিষয়টা নিয়ে নীতিগতভাবে শিক্ষা উপদেষ্টার সাথে একমত, এরকমটাই পোষণ করেছেন। তো এই দুটি বিষয় নিয়ে কথা বলবো। অর্থাৎ বলাই চলে যে প্রায় ৪ লক্ষ এমপিওভুক্ত শিক্ষকরা এই ২০% বাড়ি ভাড়ার বিষয়টি নিয়ে অত্যন্ত আগ্রহী এই বিষয়ে আপডেট পাওয়ার জন্য। আর আমি চেষ্টা করছি প্রতিনিয়ত যে খবরগুলো বা যে আপডেটগুলো আমি পাচ্ছি সেই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। কারণ শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে পরিবেশন করে থাকি। দেখুন, আজকে ইতিমধ্যে মানবকণ্ঠ পত্রিকা প্রতিবেদন করেছে ২০% বাড়ি ভাড়ার অপেক্ষায় ৫ লক্ষাধিক শিক্ষক। তার মানে এই শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে কাজ চলছে, সেটা কিন্তু নিশ্চিত। এখানে দেখুন যে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তরকে নির্দেশনা দেওয়া ফাইল স্বাক্ষরিত কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, আজ অথবা পরের কাজ দিবসে, অর্থাৎ আজকেই যখন আমি আপডেটটি তৈরি করছি আজকেই সম্ভাবনা আছে, না হলে আগামীকালের তো কার্য দিবস নেই, আগামী রবিবার কার্য দিবসে বিষয়টি মানে পাঠানো হবে এবং এটা নিশ্চিত করেছে থেকে, অধিদপ্তর থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতোমধ্যে মাউসি জমা দিয়েছে এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তরও ২০% হিসেবে কত টাকা খরচ হবে, শুধু ২০%ই না, ঠিক একইভাবে অর্থাৎ মাউসি যেভাবে তৈরি করেছে ২০%, ১৫%, ১০% এবং ৫%, সেটি অলরেডি শিক্ষা মন্ত্রণালয় আজকে পাঠাবে, না হলে আজকে পাঠাতে না সুযোগ হলে আগামী রবিবারে পাঠাবে। তো ভিউয়ার্স, এতটুকু বলতে পারি যে শিক্ষকদের ২০% হারে বাড়ি ভাড়ার বিষয়টি নিয়ে এটা কাজ এগিয়ে চলছে। তবে হ্যাঁ, ২০%ই হবে এটা কিন্তু বলা যাচ্ছে না, এটা শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের কাছে পাঠাবে, এরপর অর্থ মন্ত্রণালয় যাচাই বাছাই করবে এবং বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা অনুযায়ী শিক্ষকদের কতটুকু না দিলে নয় সেই বিষয়টি তারা ভাববেন। এছাড়া আমরা গতকালের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে ১২ অক্টোবর থেকে যে লাগাতার কর্মসূচির একটি ঘোষণা আসছে, সেই কর্মসূচির আগেই কিন্তু বাড়ি ভাড়ার একটা সুরাহা হবে, কিন্তু সেটা কত পার্সেন্ট হবে এটা এখনও নিশ্চিত না। তবে যতটুকু ভিতরের খবর জানা যাচ্ছে, হয়তোবা সরকারির চাকরির মতন এটা ধাপে ধাপে হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 20%, 15%, 10% এরকমভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ গ্রেড অনুযায়ী এটা না হলে যারা নিচু গ্রেডে চাকরি করে তাদের বেতন বেশি কম, তারা একেবারে নগণ্য পরিমাণ বাড়ি ভাড়া পাবে, যেটা একেবারে কাম্য হতে পারে না। সেই হিসেবে সরকারি চাকরির মতন যেমন ওনারা পায় গ্রেড অনুযায়ী 50%, 45%, 40% এবং সর্বনিম্ন 30% পর্যন্ত পায়, ঠিক একই ধারায় বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বিষয়টিও ভাবা হচ্ছে। তো পরবর্তীতে একটি পে স্কেল যেখানে আসতে যাচ্ছে সেখানে একটি আপডেট আছে, সেখানে হচ্ছে দেখলাম বিশেষ করে শিক্ষক, ডাক্তার এবং ইঞ্জিনিয়ারদের জন্য একটি বিশেষ ভাতার প্রস্তাব করতে যাচ্ছে নবম পে কমিশন। এটা একটা আপডেট, কারণ এই তিনটি পেশার লোকজনের সাধারণত বাহিরে থেকে বা কোনো ধরনের এক্সট্রা ইনকামের সুযোগ থাকে না। এটা বিবেচনা করেই হয়তোবা মন্ত্রণালয়, বিশেষ করে যারা পে কমিশনে কমিটিতে আছেন তারা এটা ভাবছেন। এখানে আপনারা লক্ষ্য করেন যে ইতোমধ্যে আমি বাড়ি ভাড়া বিষয়ে মাননীয় অর্থ উপদেষ্টার সাথে কথা বলে বলেছি, দেখি আমি আপনাদের জন্য দাবি পূরণ করতে কী করতে পারি। অর্থাৎ তিনি মূলত একান্তে এই কথাটি জানিয়েছেন যে তিনি ইতোমধ্যে এই বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা বলেছেন, অর্থ সচিবের সাথে, এবং তিনি বিষয়টি নিয়ে অনেকটা পজিটিভ সালাউদ্দিন আহমেদ। এখন কতটুকু বৃদ্ধি করতে পারবেন সে বিষয়ে তিনি এখনও পুরোপুরি ধারণা দেননি। তো ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না প্রজ্ঞাপন জারি হয়। তবে এতটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকরা এবার থেকে পার্সেন্টেজে বাড়ি ভাড়া পেতে যাচ্ছে। সেটা 20% নাও হতে পারে, সেটা আশা করা ঠিক হবে না, সেটা শিক্ষকরা পরবর্তীতে মানবে কি মানবে না সেটা পরের কথা, তবে পার্সেন্টেজ আকারে হতে যাচ্ছে এতটুকু নিশ্চিত। আর কাজ এগিয়ে চলছে দুর্বার গতিতে, এখন দেখা যাক পরবর্তীতে কী হয়। ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।